জীবনের প্রথম বিরিয়ানি রান্না করলাম সবার পরিবারে সবার জন্য। আজকে শুক্রবার, তাই ভাবলাম ভালো কিছু করা যাক। তো ভাবার পরে কি রান্না করবো, বিরিয়ানি। আর অবশ্যই বলবেন বিরিয়ানিটা কেমন হলো, খেয়ে না বললো চোখে দেখে বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে এই বিরিয়ানির রেসিপিটা সম্পূর্ণ আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি যেহেতু রান্না করব মুরগির মাংস দিয়ে, তাই আমি এখানে 1 কেজি, এখানে প্রায় 2 কেজি মুরগির মাংস আছে। তবে আমি সম্পূর্ণ মুরগির মাংস দিয়ে রান্না করব না, এখান থেকে আমি অর্ধেক পরিমাণ মুরগির মাংস রান্না করব। আর কিন্তু পুরো মুরগির মাংসটাই আমি ধুয়ে ফেলছি, কিন্তু ফ্রিজে রাখবো। আর ধুয়ে রাখার ফ্রিজে ভালো, রক্ত লেগে থাকলে পরে মাংসটা খেতেও ভালো, আমার কাছে মানে চকচক লাগে। তো আমার এখানে প্রায় অর্ধেক পুরো ফ্রেশ মাংস নিলাম। আর এই মাংসগুলো যেহেতু সাইজ একটু বড়, তাই আমি এগুলা সবগুলো সাইজ অর্ধেক করে নিব। দেখতে থাকুন ফুল ভিডিও, অবশ্যই ভালো লাগবে। আর এই বিরিয়ানির রেসিপিটা যদি একবার ট্রাই করেন, বিশ্বাস করেন অনেক মজা হয়েছে, আপনাদের মজা হবে যদি একবার একটু দেখেন ভিডিওটা। তো আমার সম্পূর্ণ মাংস এখানে কাটা শেষ, প্রায় অর্ধেক অর্ধেক করে নিচ্ছি, বেশি বড় দেই না, বেশি ছোট সাইজ করি না। এখন মাংসগুলো আমি ধুয়ে ফেলবো। আর এইদিকে যেহেতু আমি রুটির বেলা না, আমার কাটিং বোর্ডে কাটতে ভালোই লাগে না, রুটির বেলা কাটতে আমার ভালো লাগে, তাই একটু ধুয়ে ফেলছি, ধুয়ে রাখছি যেহেতু আটা লেগে আছে। তো এদিকে আমার মুরগির মাংস শেষ। আর এই বাকি হাড়গুলা আমি রেখে দিব, পরবর্তীতে আবার এগুলা রান্না করে খাবো। আর এদিকে আমার মনে হলো কম হয়ে যাবে, তাই আমি আরেক পিস নিলাম। আর এইদিকে আমার ঘরে বাসায় কেন নাই টক দই, তাই কি করবো, এইদিকে গুঁড়া দুধ আর লেবু, একটা লেবু নিয়ে আমি টক দই বানাতেছি। আর অবশ্যই এই ইয়েটা ট্রাই করবেন, সুন্দর মতো আপনি টক দই বাজার থেকে না কিনে নিজে ঘরে বসে টক দই বানাতে পারবেন। আর এটা চামচ দিয়ে না নেড়ে যদি হাত দিয়ে নাড়েন তাহলে এটা ভালো মিক্স করতে পারবেন। আমি দেখেন হাত দিয়ে নেড়েছি, এই শুধুমাত্র লেবুর রস দিয়ে কি সুন্দর হয়েছে। আর এগুলোর ভিতরে আমার সাইজ করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো ভালোভাবে মেখে আমি এখানে বিভিন্ন ধরনের গরম মশলা দিব, যত রকমের গরম মশলা আছে সবকিছু এখানে অ্যাড করব। এগুলো হচ্ছে গুঁড়ি, আর এগুলো মানে শিলপাটায় বেটেছে, ভাজা না, কাঁচাই বাটতেছে। তা আমার সম্পূর্ণ মিক্স করা হয়ে গেলে প্রায় 20 মিনিটের মতো রেখে দিব। আর অবশ্যই এরকম ঢাকনা দিয়ে মানে রুটি দিয়ে ঢাকবেন, যেহেতু মানে হাওয়া বাতাসটা ভিতরে ঢুকতে পারে। তো এখন চলে আসো রান্নার পর্যায়ে। তো রান্না করার জন্য আমার কি কি প্রয়োজন, এখানে আমি একটি গাজর নিলাম, প্রায় 14-15টা আলু নিলাম, আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছি। আর এখানে প্রায় 7-8টা পেঁয়াজ নিলাম, কাঁচামরিচ নিলাম, আর একটা প্যাকেট মশলা নিলাম। আর এখানে আমার সর্বপ্রথম আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখতেছি, যেহেতু বিরিয়ানিতে ফেরেস্তা না দিলে ভালোই লাগে না, তাই আগে আমি কতগুলো পেঁয়াজ বেরেস্তা করছি। আমি পেঁয়াজগুলো যেহেতু পোড়া গেছে, বেশি পোড়া যায় না, মানে একটু বেশি লালচে হয়ে গেছে। আর এদিকে আমি এখন মাংসটা রান্না করবো আগে, পরে আমি বিরিয়ানি রান্না করবো। তো এই সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর এদিকে আমি প্রায় 1 কেজি কম হবে চাল ধুয়ে রেখেছি, যে কোনো সুগন্ধি চাল দিয়ে রান্না করতে পারবেন। আর এখানে আমি মাংসগুলো ভাজবো। আর অবশ্যই মাংসগুলো 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিতে হবে টক দই মেখে। আর আমার মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলা রান্না করব। তো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার মাংসগুলো প্রায় এক পাতি এক ইয়ার শেষ করাই, এখন এগুলো তুলে নিব। তা আর বাকিগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমার ভাজাটা শেষ হলে এখন আবার চলে আসবো মাংস বসাতে। যেহেতু আগে মাংসটা রান্না করবো তাই এখানে আমি পেঁয়াজ একটু লালচে করে না বেশি করার পরে আদা আর রসুন মিক্স করা বাটা ছিল ওগুলা দিয়ে দিছি। প্রায় 2.5 চামচের মতো আমি আদা রসুন বাটা দিলাম। আমার মনে হলো কম হয় তাই আবার 1 চামচ দিলাম। দেখেন এদিকে আমার সম্পূর্ণ মাংস ভাজা শেষ। এখানে প্রায় 1 কেজির মতো মাংস। আর এইদিকে আমার কষাতেছে মশলা, আর এদিকে যে প্যাকেট মশলাগুলো দিয়ে দিব। যেহেতু আমার বিরিয়ানির পরিমাণ 1 কেজি চাউল আর 1 কেজি মাংস, প্রায় 2 কেজি 2.5 কেজির মতো হবে, তা আমি প্যাকেট মশলাটা সম্পূর্ণ দেই না। লেখা আছে কিন্তু 1 কেজির ভিতরে দিতে আমি দেই না, সম্পূর্ণ দিলে একটা গন্ধ নিলে, যেটা আমি বাটা মশলা দিয়েছি তাই আমি প্যাকেট মশলা প্রায় 3 ভাগের 1 ভাগ দিয়েছি। আমার মশলা কষানোর পরে আমি মুরগির মাংসগুলো ঢেলে দিয়েছি। আর এখানে কিছু অ্যাড করে দিব কাঁচামরিচ। অ্যাড করার পরে আপনি 15 থেকে 20 মিনিট এভাবে নাড়ে ঢাকনা দিয়ে রান্না করবেন। দেখবেন এক পর্যায়ে আপনার মাংস পানি লাগবে না, আপনার মাংস সিদ্ধ হয়ে যাবে। তো এখানে চলে আসবো পোলাও মানে বিরিয়ানি রান্না করার রেসিপিটা। আর এখানে আমি দিয়ে দিব তেল। তেলের পরে দিয়ে দিব কিছু কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটি লালচে হলে এখানে 1 চামচ আদা রসুন বাটা দিব। দেওয়ার পরে আমি আমার চাউলগুলো দিয়ে দিব আর সাথে দিব গাজর। গাজরটা দিলে কি হয় আপনার বিরিয়ানিটা কালারটা সুন্দর, খেতেও সুস্বাদু হয়। আর এখানে দেওয়ার পর অনবরত লাড়তে হবে প্রায় 5-6 মিনিটের মতো। আগুন কিন্তু কমিয়ে একবারে লো হিটে রেখে তারপরে লাড়তে হবে। হাই হিটে রাখলে কি হবে আপনার নিচে দিয়ে চালগুলো পড়ে যেতে পারে। আমার এইদিকে কি হলো গ্যাসটা চলে গেল, তা আমি অন্য একটা চুলাতে রান্না করব। আর ওইদিকে ভিডিও ক্লিপ নিতে পারি না, তাই আবার অন্যদিকে ওই চুলাতে নিয়ে আসলাম। তো আমার লাড়তে লাড়তে প্রায় এক পর্যায়ে ভাজা হয়ে গেল আমার পোলাও চালগুলো। আর এখানে আমি আগে থেকে জাল করে রেখেছি প্রায় 1 মুগির মতো দুধ। এখানে কতটুকু হবে আমার মাপা নাই। এই যে দুধটা দিয়ে অনবরত লাড়তে লাড়তে যখন দুধটা শুকিয়ে যাবে তখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখছি পানি, মানে বলকে রাখছি। তা পানি দেওয়ার আগে কিন্তু আমি মাংস দিব। মাংস দেওয়ার নাড়াচাড়া করে তারপরে গরম পানি দিয়ে দেবেন। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দিলে আপনার চালগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। খানা বয়স তো আমার শেষ। এই যে গরম পানি দিচ্ছি। এখন আবার আমি যারা জাল বেশি খায় তারা একটু কাঁচামরিচ বেশি অ্যাড করবে। যেহেতু এখানে কোনো মরিচের গুঁড়ো অ্যাড করে নাই তাই আমি কাঁচামরিচ অনেকগুলো অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে প্রায় 10 থেকে 20 মিনিটের মতন হাই ফ্লেম রান্না করলে আপনার পানিটা প্রায় শুকিয়ে আসবে। দেখুন আমার মাঝে মাঝে দেখতেছি যে এটা কি নিচে লেগে যায় নাকি। তো আমার রান্না প্রায় 20 মিনিটের মতো হাইটে রেখে আমি রান্না করছি। দেখুন পানিটা কমে গেছে। এখন একবারে লো করে চুলা রেখে দিব 10-15 মিনিটের মতন। আপনি যদি রেখে দেন, এদিকে আমি সালাদ কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ, শসা আর ছিল লেবু। তো রাখার পরে দেখেন আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে চাউল। এদিকে কি করব, অল্প কিছুক্ষণ রেখে ঢাকনা দিয়ে তারপরে চুলাটা আপনি বন্ধ করে দিবেন। যদি চুলাটা জ্বালা থাকে তাহলে পানিটা শুষে যাবে, আপনার বিরিয়ানিটা হবে না। তবে বিরিয়ানি রান্না কমপ্লিট। কার কাছে কেমন লাগলো দেখবেন। এবার পরিবেশন করার পালা। তো আমি প্লেটে বানিয়েছি। আর বিরিয়ানিটা সত্যি অসাধারণ ছিল। যদি পারতাম আপনাদেরকেও খাওয়াইতাম, কিন্তু এত মানুষকে আমি কিভাবে খাওয়াবো। তো আমি সবাইকে এখন দিতেছি। আর বিরিয়ানিটা দেখতেও কি সুন্দর হয়েছে দেখেন। জীবনের প্রথম বিরিয়ানি রান্না করলাম, তাও আবার এত বেশি 90 পেয়েছি, 100 পাই না, কারণ সম্পূর্ণ 100 তো পাইতে আরো কতবার রান্না করলে যাই সুন্দর হবে, দেখতেও কিন্তু লোভনীয়। আর আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কার কার কাছে ভালো লাগছে তারাও কমেন্ট করবেন।
আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে কোনো এক ভিডিওতে, পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের জন্য বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।